দীপাবলির উৎসবের মধ্যেই রাজ্যবাসীর জন্য এ যেন এক বিষম ধাক্কা। ফের এক প্রস্থ বিদ্যুৎ মাশুল বৃদ্ধির প্রস্তাব দিয়েছে Tripura State Electricity Corporation Limited বা টিএসসিসিএল। ইতিমধ্যে বিষয়টি হাতে নিয়েছে ত্রিপুরা বিদ্যুৎ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এই ক্ষেত্রে জনশুনানির দিন নির্ধারণ করা হয়েছে 29 অক্টোবর। টিএসসিসিএল এর নতুন মাশুল বৃদ্ধির প্রস্তাব পেয়ে প্রক্রিয়া শুরু করেছে ত্রিপুরা বিদ্যুৎ নিয়ন্ত্রণ পর্ষদ। 15 অক্টোবর জারি হওয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী 29শে অক্টোবর অনুষ্ঠিত হবে জনশুনানি। ওয়াকিবহাল মহলের মতে, এত কম সময়ের মধ্যে শুনানির আয়োজন বহন করছে তাড়াহুড়োর ইঙ্গিত। উল্লেখযোগ্যভাবে চলতি বছরেই অর্থাৎ 27শে মে শেষবার মাশুল বৃদ্ধির ঘোষণা দিয়েছিল টিএসসিসিএল। মে মাসে প্রতি ইউনিটে 7.8 পয়সা হারে দাম বাড়ানো হয়, যা কার্যকর করা হয় 1 এপ্রিল থেকে। সংস্থার নিজস্ব বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল, প্রতি 3 মাস অন্তর পরিবর্তন হতে পারে মাশুল। ফলে সেই ধারাবাহিকতারই অংশ নতুন প্রস্তাবটি। জানা গেছে, 1 সেপ্টেম্বরই নতুন মাশুল বৃদ্ধির আবেদন কমিশনে জমা দিয়েছিল নিগম। গত এক বছরে বিদ্যুৎ মাশুল বেড়েছে প্রায় 14 থেকে 15%। তবে এখানেই শেষ নয়, মূল মাশুল ছাড়াও বাড়ানো হয়েছে নানা অতিরিক্ত চার্জ। গ্রাহকদের অভিযোগ, স্মার্ট মিটার ও গোপন চার্জের ফাঁদে বিদ্যুৎ বিল এখন চলে যাচ্ছে নাগালের বাইরে। রাজ্য জুড়ে ক্রমবর্ধমান বিলের বোঝা নিয়ে দেখা দিয়েছে ক্ষোভ বিক্ষোভ। জাতীয় বিদ্যুৎ গ্রিডে দামের ওঠানামা মাশুল বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে নিগমের সাম্প্রতিক আবেদনপত্রে। তবে রাজনৈতিক ও সাধারণ মহলের একাংশের মতে, এর আড়ালে রয়েছে স্মার্ট মিটার প্রকল্প, যার মাধ্যমে রয়েছে রাজস্ব আদায়ের পরিকল্পনা। তবে নতুন এই পদক্ষেপ নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে রাজ্যের বিভিন্ন মহলে। Bureau report, News Now.